শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন ঠাকুমা আর দাদুর অ্যানিভার্সারিটা খুব ধুমধাম করে আয়োজিত পালন করছে সবাই। এদিকে সবাই মিলে খাওয়া দাওয়া নিয়ে আলোচনা করছে যে আজকে আমরা পুরো মা বাবার পছন্দের খাবারই খাবো, পুরো বাঙালি খাবার চলবে। এরপর কিছু গেস্টদেরকেও নেমন্তন্ন জানানো হয়। এইদিকে দেখা যায় জিনিয়ার মা হাতে ফুলের বুকে নিয়ে রায়বাড়িতে চলে আসে। জিনিয়ার মা এসে দাদু ঠাম্মিকে কংগ্রাচুলেশনস জানায় আর এটা বলেন যে আমি কিন্তু এখানে একটা বিশেষ কারণেও এসেছি, আর আমি বলতে চাইছি যে এক সপ্তাহের মধ্যেই বিয়ের একটা ভালো দিন আছে, আর এরপরের যে ডেটটা হবে সেটা ছ মাস বাদেই আসবে। তাই আমি ভাবছিলাম যে যদি এই এক সপ্তাহের মধ্যেই যদি বিয়েটা দিয়ে দেওয়া হয়। এরপর এইদিকে দেখা যায় যে সবাই জানে হ্যাঁ হ্যাঁ স্বামীদের বিয়ে তো খুব ধুমধাম করেই হবে। পূরবী জানায় হ্যাঁ একদমই, আমার তো আর তরি হচ্ছে না, আমিও কিন্তু বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দিতে চাইছি। এরপর এইদিকে সেবন্তীও বলে হ্যাঁ তুই চিন্তা করিস না, রয়বাড়ির ছেলের বিয়ে তো ধুমধাম করেই হবে। এইদিকে রূপস আর আদ্রিত এটাই ভাবতে লাগে যে এবার কি হবে, এক সপ্তাহের মধ্যে আমরা সবটা কি করে ম্যানেজ করব। তখন শুভ এসে বলে তুমি চিন্তা করো না, এর কাজ আমি অলরেডি শুরু করে দিয়েছি, এতে আমি কারোর হেল্পও নিচ্ছি। এরপর দেখা যায় আকাশ শুভকে ফোন করে আর শুভ বলে আপনি এখন এখানে আসবেন না, আমি আপনার সাথে বাইরেই কথা বলছি, আসলে এই বিষয়ে বাড়িতে এখন কাউকে বলা যাবে না। এরপর সেই ফটোর পেছনে যে হ্যান্ডরাইটিংটা ছিল আর যে কার্ডটার মতো হ্যান্ডরাইটিংটা ছিল সেই হ্যান্ডরাইটিং দুটো মিলে যাচ্ছে। আকাশকে বলে যে আপনি একটা এক্সপার্ট দেখিয়ে এটা জেনে নিন, এই দুটো কাজই একজনই করেছে আর সে ভালো করে বাংলাও লিখতে পারে না, আর মোহনা তো কলকাতায় বড় হয়েছে। আমারও এটাই সন্দেহ হয়েছিল যে এই কাজটা মোহনার নয়। আর সেবন্তী আকাশ আর শুভকে একসাথে দেখে নেয়, আর এই ব্যাপারটা সেবন্তীর একদমই ভালো লাগেনি। তাই সেবন্তী শুভকে বলে তুই এইসব কি করছিস শুভ, তুই তো জানিস বিয়েটা তোদের হওয়ার কথা ছিল, আর এরপরও তোরা এইভাবে যোগাযোগ কেন রাখছিস? তখন শুভ বলে শোনো মা, আমার কিন্তু বিয়েতে একদমই মত ছিল না, তোমরাই আমার উপর বিয়ের দায়িত্বটা চাপিয়ে দিয়েছিলে। আজকে আমি বুঝে গেছি যে আমি তোমার মেয়ে নয়, আমি এই বাড়ির বউ আর একটা বাইরের লোকই। সেবন্তী শুভকে আবারও ভুল বোঝে। এইদিকে আদ্রিত যখন শুভর সাথে কথা বলছিল তখন শুভ আদ্রিতকে সেই ছবিটা দেখায়, বলে যে এসব কি, আর কোন স্ত্রীর ভালো লাগবে যে তার স্বামী অন্য একটা মেয়ের সাথে দেখা করছে। তখন আদ্রিত শুভকে তার আর শুভর ছবি দেখিয়ে বলে যে এটাই আমার জীবনের সত্য, আর বাকি সব ভুল। এইদিকে দাদু ঠাম্মির অ্যানিভার্সারির কেক কাটা এবং মালা বদলও হয়ে যায়, আর গেস্টরাও আসা শুরু করে দেয়। এরই মধ্যে মোহনা আর তার পরিবারও চলে আসে, কিন্তু শুভ এটাই ভাবতে লাগে যে কি হলো মোহনার, ও আদিকে দেখে আয়ান বলে ওর কাছে চলে গেল না কেন, ও এমন কেনই বা করছে।